হতে পারে, একজন পুরুষ হতে পারে। যুবতী পরিষ্কার করে আমি ব্যাখ্যা করছি, একজন নারী হতে পারে, একজন পুরুষ হতে পারে। যুবতী হলো সেই জন জন্মের পরে ভগবান প্রত্যেক মানুষকে একটা যৌবন শক্তি দান করে, যেটাকে পিতৃধন বলা হয়। এই যৌবন শক্তিটা যারা মৃত্যুর আগ পর্যন্ত ধরে রাখতে পারে, যারা যৌবনকে হারায় না, এখন সে পুরুষ হোক সে নারী হোক, যারা যৌবনকে ধরে রাখবে যৌবন দ্বারাই সে গোবিন্দ ভজনে যাবে। যারা যৌবনকে শক্তিকে যারা হারায় না, সে যত বৎসর বয়স হয়ে যাক, 120 বৎসর হলে সে আমার কাছে চিরদিন যুবতী হয়ে থাকে। গৌর হরিবল।
হরি বল হরি বল।
পরিষ্কার হলো? অনেক মানুষ দেখবেন আসতে বয়স হয়েছে 16 বছর, দেখবেন ওইখান থেকে অর্ধেক ফাঁকিয়ে গেছে, হরিবল দল হয়ে আইছে। আসলে এরকম, হ্যাঁ, মাথার চুল ফাইকা, দাঁতও বরণ ধরছে। হরিবল। আসতে বন্ধুরা, 30 বছর বয়স হয়েছে এমন মানুষ আছে, দেখা যায় মনে হয় 80 বছরের বেটার মতো, এরকম আছে না নাই? আবার 80 বছরের বয়স হয়ে গিয়েছে, সে এখনো শক্তিমান, যৌবন হারায় নাই। এই জন্য বলছি, এটা যদি ঊর্ধ্বগামী হয় তাহলে হবে রাধা, আর নিম্নগামী হলে যাবে তুমি মারা। এটা শ্বাস প্রশ্বাসের মধ্যে তুমি ধরে রাখতে হবে। রামদেব শিখায় না, এটা দেখেন তো আপনার টিভির মধ্যে। এই সাধনা যারা করতে পারে, যারা যৌবনকে হারায় না, সে চিরদিন যুবতী হয়ে থাকে। নাগরিককে বলছে, তুমি এই শক্তি কি করে অর্জন করলে, এই রূপ তুমি কি করে দর্শন করলে? তোমার বদন তো আঁচলে ঢাকা ছিল, তুমি কুলের বধূ, তুমি কি করে এই রূপ দর্শন করলে? সে তো আসলে চাঁদ নয়, সে গৌর সুন্দর নদিয়ার নাগর, তুমি কি করে দেখলে? তাই তিনি বলছে, আমি সুরধনিতে জল ভরতে গিয়েছিলাম, সেখানে গিয়া যখন জল ভরতে শুরু করেছি, সুরধনির ঘাটে সুরের ধ্বনি,
হায়রে সুরধনির গাতে সুরের ধ্বনি,
সুরধনির ঘাটে সুরের ধ্বনি,
হায়রে সুরধনির গাতে সুরের ধ্বনি,
আমি ধ্বনি শুনে হইলাম পাগলিনী, সুরধনির ঘাটে সুরের ধ্বনি,
আমি ধ্বনি শুনে হইলাম পাগলিনী, সুরধনির গাতে সুরের ধ্বনি।
আমি গোপটা খুলে আমার বদন তুলে নাগরিক আমি দেখেছিলাম সাইয়া।
হায় রে আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম ছাইয়া।
ওই আমার রসের নাগর, হায় যায় নাসিয়া, যায় নাসিয়া নদের বাজার, নদের বাজার দিয়া গো, আজি নইদের বাজার দিয়া।
বাজার দিয়া গো, নইদের বাজার দিয়া।
হায়রে টমটমাকা।